বন্ধুরা, আমরা যারা ব্যবসা করছি বা চাকরি করছি, অর্থাৎ রোজগারের রাস্তায় হাঁটছি, তারা প্রত্যেকেই চাই আমাদের রোজগারটা যেন ভালো হয়, কোনোভাবেই বাধা বিঘ্ন না আসে, আমরা সংসারটা যেন সুন্দরভাবে পরিচালিত করতে পারি, আয় রোজগার যেন আমাদের সঠিক থাকে। আবার যারা পড়াশোনা করছে তারা প্রত্যেকেই চায়, সেই ছাত্রছাত্রী বন্ধুরা, যে তাদের পড়াশোনাটা যেন খুব সুন্দরভাবে হয় এবং একটা ভালো রেজাল্ট দিয়ে যায়, যাতে পরবর্তী সময় ভবিষ্যৎটা তাদের সুন্দর হয়। সাংসারিক যারা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে যুক্ত আছেন, সংসার করছেন, তারা চায় যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হয়, সংসারটা যেন সুখের হয় এবং সন্তান ধারণের ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়, সন্তানের সাথে রিলেশন যেন ভালো থাকে, আমার সন্তানটা যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। এই সম্পূর্ণ বিষয় অর্থাৎ রোজগার, সন্তান সুখ এবং পড়াশোনা ইত্যাদি, এই যে একটা সুন্দর জীবন, সেটা দিতে পারে বৃহস্পতি গ্রহ। আর বছরে এমন একটা দিন, এমন একটা সুযোগ আসতে চলেছে, যেই সুযোগ, যেই দিন অবশ্যই প্রত্যেকের কাজে লাগানো উচিত। বন্ধুরা, বিশিষ্ট এই তিথি বৃহস্পতিবার দিন আসছে buddha purnima, এবং এই বুদ্ধ পূর্ণিমার দিন করা বিশেষ কিছু ক্রিয়া আমাদের জীবনের বৃহস্পতি গ্রহকে মজবুত করতে পারে। আর যে সমস্ত বিষয় নিয়ে পর্ব শুরু করলাম, সেই সংক্রান্ত বিষয়গুলো বৃহস্পতির কৃপা আশীর্বাদ পেলেই সুন্দর হওয়া সম্ভব। কি উপায় করব, কিভাবে করব, কখন করব আর কখনই বা এই তিথিটা আসছে, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিত্যদিন এমন কিছু বিষয় তুলে ধরি যেগুলো আমাদের হিন্দু সনাতন ধর্ম থেকেই তুলে নিয়ে আসা এবং আমাদের জীবনের জটিল জটিল সমস্যার সহজ সহজ সমাধান আপনাদের হাতের কাছেই নিয়ে চলে আসে। বন্ধুরা, সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান, অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি প্রথমে এই যে দু হাজার চব্বিশ সাল, তাতে যে বৌদ্ধ পূর্ণিমা আসতে চলেছে সেটা কখন পড়ছে, কতক্ষণ থাকছে তার সময় নির্ঘণ্টে। আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার দিন ছটা চার মিনিট, সন্ধে ছটা চার মিনিটে এই পূর্ণিমা তিথি লাগছে এবং থাকবে পরের দিন অর্থাৎ নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ছটা আটচল্লিশ মিনিট, সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরেজি তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন আমরা এই বছর buddha purnima পালন করব। বন্ধু, এই বিশেষ দিনে buddha purnima দিন করা বিশেষ কিছু ক্রিয়া, কারণ বৃহস্পতিবার এবং পূর্ণিমার যোগ। প্রথম যে উপায়টি বলবো, অবশ্যই এদিন স্নানের জলে একটু হলুদ, কাঁচা হলুদ থেতো করে দিন এবং সেই জল দিয়ে স্নান করুন এবং স্নান করে উঠে একটু চন্দনের সাথে কেশর মিশ্রিত করুন বা চন্দনের সাথে হলুদ মিশ্রিত করুন এবং সেটা দিয়ে কপালে একটু তিলক ধারণ করুন, একটু পড়ুন কপালে। তাহলে আপনাদের জীবনের অনেক সমস্যায় আপনারা সমাধান করতে পারবেন। গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনাদের ওপরে এসে পড়বে। আর বন্ধুরা, এই বিশেষ দিনে কিছু দান কেনাকাটা এগুলো করা অত্যন্ত শুভ। কি সেই সমস্ত জিনিস, সেগুলো আপনারা দানের কাজে ব্যবহার করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে কাঁঠালি কলা। কাঁঠালি কলা এই দিন অবশ্যই কিনতে পারেন, কাঁঠালি কলা এই দিন মন্দিরে দান করতে পারেন, কাঁঠালি কলা আপনারা নিজেরা গ্রহণ করতে পারেন। অবশ্যই প্রসাদ হিসাবে আগে দেবতাকে অর্পণ করে নিয়ে তারপরে সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করুন। বন্ধুরা, এই বিশেষ দিনে ছাতু কিনতে পারেন এবং ছাতু দান করতে পারেন কোনো ব্রাহ্মণকে, ছাতু আপনারা নিজেরাও গ্রহণ করতে পারেন। বন্ধু, এই বিশেষ দিনে আপনাদের প্রত্যেকের উচিত ছোলার ডাল বা ছোলা এগুলো কেনা এবং ছোলার ডাল আপনারা এই বিশেষ দিন দানও করতে পারেন, কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, মন্দিরে দান করতে পারেন, গরিব মানুষকে দান করতে পারেন এবং অবশ্যই রান্নার মেনুতেও এদিন ছোলার ডাল আপনারা খেতে পারেন। ছাতু, ছোলার ডাল এগুলো খাওয়া অত্যন্ত শুভ এই দিন। বন্ধুরা, এই বিশেষ দিনে দই খাওয়া শুভ এবং দই কেনাও শুভ এবং তার সাথে সাথে কেশর আপনারা কিনে নিয়ে আসতে পারেন, কেশর আপনারা এদিন খেতে পারেন। বিশেষ করে যদি মিচড়ি দিয়ে এবং দুধ, মিচড়ি এবং চাল দিয়ে পায়েস বানান এবং তার উপরে একটু কেশর দিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করেন এবং সেটা গ্রহণ করেন প্রত্যেকে, অত্যন্ত শুভ এর রেজাল্ট। বন্ধুরা, এই বিশেষ দিনে পুদিনা পাতা আপনারা কিনতে পারেন এবং পুদিনা পাতার শরবত আপনারা এই দিন খেতে পারেন। অত্যন্ত শুভ পুদিনা পাতা এই বিশেষ দিনে গ্রহণ করা। তাহলে এইগুলো গেল কেনাকাটা এবং খাওয়া দাওয়া এবং দানের বিষয়। বন্ধুরা, এরপরে আসছি বিশেষ কিছু প্রয়োগে। প্রথম যে প্রয়োগটা আপনারা করবেন সেটা কলা গাছে। কি করতে হবে? দুধ, জল এবং একটু হলুদ মিশ্রিত করে কলা গাছের গোড়ায় দিন এবং ওং নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করুন। এর ফলে আপনাদের গুরু বৃহস্পতি প্রসন্ন হবে। বন্ধুরা, এই বিশেষ দিনে অশ্বত্থ, বট এবং তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালান, একটু কালো তিল দিয়ে দিন এবং সন্ধেবেলা করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়ে নিজেদের মনস্কামনা বলুন। এর ফলেও কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, বিদ্যা অর্জনে বাধা কাটা এবং তার সাথে সন্তানদের যদি বিরূপত্ব থাকে সেটাও কিন্তু কাটবে। অত্যন্ত সহজ উপায় কিন্তু অত্যন্ত কার্যকরী উপায় এই বিশেষ দিন এই বিশেষ যোগে করা এই প্রয়োগগুলি। বন্ধুরা, বৃহস্পতিবার অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে লক্ষ্মী পাঁচালী সন্ধ্যেবেলা অবশ্যই আপনারা পড়তে পারেন এবং তার সাথে এই বিশেষ দিনে একটা তামার পাত্রে আপনারা জল ভরে নিন, তামার পাত্রে জল ভরে নিন এবং তার মধ্যে একটু এক টুকরো রূপো দিয়ে দিন। দিয়ে সেই জল ভর্তি এবং পাত্রটার যে জলটা আপনারা দিচ্ছেন সেটা গঙ্গা জলও দিতে পারেন বা এমনি যে কোনো শুদ্ধ জল দিতে পারেন। তাহলে কী বললাম, তামার পাত্র, গঙ্গা জল বা শুদ্ধ জল ভরুন, এক টুকরো রূপো দিয়ে দিন এবং একটু লাল চন্দন দিয়ে লাল চন্দন দিয়ে আপনার ওপরে স্বস্তিক বা ওং একটা শুভ চিহ্ন এঁকে দিন ওই পাত্রটায় এবং ঈশান কোণে অর্থাৎ ঠাকুর ঘরে আপনারা ওটাকে রেখে দিন। ঈশান কোণে যদি আপনার ঠাকুর ঘর না থাকে তাহলেও আপনার ঈশান কোণে রাখেন, বা ঈশান কোণের যদি সম্ভব হয়, যদি ঈশান কোণটা বাথরুম ইত্যাদি থাকে তাহলে তার ছাদের ওপরেও আপনারা এটা রেখে দিতে পারেন, আলাদা করে একটা ব্যবস্থা করে সেক্ষেত্রে আপনাদের রাখতে পারেন। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের গৃহে এই পুরো বাড়ির পরিমণ্ডলের মধ্যে একটা পজিটিভিটি আপনারা নিয়ে আসতে পারবেন এবং এটা আপনারা মাসে একবার যদি জলটা শুকিয়ে যায় আবার সেই জলটা আপনারা পূরণ করে দেবেন।
তো এইভাবে যদি এটাকে আপনারা রাখতে পারেন, অর্থাৎ ঈশান কোণে এইরকম যদি পাত্র আপনারা রেখে দিতে পারেন এই বিশেষ দিন থেকে শুরু করে, তাহলে আপনাদের সম্পূর্ণ বাস্তুটার মধ্যে একটা পজিটিভিটি আসে। বন্ধুরা, হলুদ রঙের সুতো একটু কেশর জলের সাথে চুবিয়ে সাতবার পাক দিয়ে আপনারা হাতে এদিন ধারণ করে নিন। রিস্টে যে হাতে আপনারা লেখালেখি করেন সেই হাতে বেঁধে নিন। এর ফলে বৃহস্পতি গ্রহ মজবুত হয়, অর্থনৈতিক দিকটা আপনাদের আরও সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, এই বিশেষ দিন তিলের অত্যন্ত মাহাত্ম্য আছে। এই দিন আপনারা তিল, কালো তিল আপনারা যে কোনো মন্দিরে গিয়ে দান করে দিয়ে আসুন। এর ফলেও কিন্তু আপনাদের যে সমস্ত খারাপ দোষ সেগুলো কিন্তু এর ফলে কেটে যাবে। এছাড়া বন্ধুরা, এই দিন চিনিও আপনারা দান করতে পারেন, যে কোনো মন্দিরে হোক বা গরিব মানুষকে হোক আপনারা চিনি দান করতে পারেন। চিনি দানারও বিশেষ মাহাত্ম্য আছে এই বিশেষ দিনে। বন্ধুরা, সত্যনারায়ণ পুজো এই দিন আপনারা করতে পারেন। ব্রতকথা পাঠের কথা আমি আগেই বলেছি, লক্ষ্মীর যে পাঁচালি আছে সেই পাঁচালি আপনারা পড়তে পারেন। তাহলে সত্যনারায়ণ এবং লক্ষ্মীর পুজো, পাঁচালি পাঠ এগুলো আপনারা করতে পারেন। এছাড়া বিষ্ণু সহস্রনাম, মা লক্ষ্মীর কনকধারা স্তোত্র এগুলো আপনারা বাড়িতে চালান, ইউটিউবে পেয়ে যাবেন, সেখান থেকে চালান, বা আপনারা মন্ত্র আমাদের সহজ ভাষায় ধর্মকথা যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা পাবেন, সেখান থেকে নিজের আপনারা পড়তেও পারেন। এছাড়া গীতা পাঠ করা এই দিন অত্যন্ত শুভ, আপনারা এই দিন বিশেষভাবে গীতা পাঠ করতে পারেন। এই সমস্ত বিষয়গুলো একটু আধ্যাত্মিকভাবে চলাফেরা করা, একটু সুন্দরভাবে এই দিনটাকে পালন করা, এর ফলেই কিন্তু আমরা আমাদের যে অভীষ্ট লক্ষ্যে সেখানে পৌঁছাতে পারবো। এই বিশেষ দিন হলুদ কাপড়, হলুদ ফুল কিনুন এবং সেই হলুদ কাপড় এবং হলুদ ফুল শ্রী হরি বিষ্ণুকে অর্পণ করুন, মা লক্ষ্মীকে অর্পণ করুন। বাড়িতে যে আপনার গোপাল আছে, নাড়ুগোপাল আছে বা শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, তাকে এদিন হলুদ ফুল চড়ান, হলুদ ফুলের মালা দিন এবং হলুদ বস্ত্র কিনে এনে দিন। এর ফলেও কিন্তু আপনাদের বাড়িতে একটা পজিটিভিটি আসবে এবং আপনাদের জীবনে একটা পজিটিভিটি চলে আসবে। অত্যন্ত সহজ সহজ কিছু উপায় বললাম এবং জানলাম তিথিটা কখন, এবং অবশ্যই এই বিশেষ দিন সাত্ত্বিকভাবে থাকবেন, একটু নিরামিষ আহার গ্রহণ করবেন, তবেই কিন্তু একটা পজিটিভিটি অবশ্যই আপনাদের উপরে আসবেই আসবে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।